চিন্তা শব্দটা যতটা সহজ ততটা কিন্তু মানুষকে কিন্তু শেষ করে ফেলে এই চিন্তা। চিন্তা করতে করতে অনেক মানুষ অনেকভাবেই শেষ হয়ে যায়। তবু বন্ধুরা মানুষের চিন্তা শেষ নেই। আমিও কিন্তু সেই চিন্তা ভাবনা করা মানুষদের মধ্যেই পড়ি। তবুও বলবো বন্ধুরা, চিন্তা ভাবনা ছেড়ে কর্মে মন দিলে কিন্তু জীবন অনেক সুন্দর হয়ে দাঁড়ায়। তো আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক অনেক মানসিক শক্তি দেয় পরবর্তী ভিডিও বানাতে। আমি কেন, যে কোনো ক্রিয়েটারের একটাই কথা বলবো যে যে কোনো ক্রিয়েটারকে যদি তোমরা একটা কমেন্ট, একটা লাইক, একটা ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, তাহলে কিন্তু তারা অনেক অনেক ভালো কাজ করতে পারে, যেমনটা আমি। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, আলু চচ্চড়ি আর পরোটা খাওয়ার আবদার এসেছে আজকে। শ্বশুরমশাই আলু চচ্চড়ি আর পরোটা খাবেন বলেছেন, সেই জন্য বাড়িতে হচ্ছে মা মানে শ্বশুরমশাই বা আর শাশুড়ি মা আর আমি আর বরমশাই, এই চারজন আছি। ভাই আর ভাইয়ের বউ গেছে ভাইয়ের বউয়ের বাপের বাড়িতে, মানে আমার জায়ের বাপের বাড়িতে গেছে। তো বন্ধুরা দেখো এখানে আমি শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়ে দেবো, দিয়ে আমি কিন্তু আলু চচ্চড়ি আর পরোটা বানাবো আজকে রাত্রিবেলা। আর আমার জন্য রুটি, আমি কিন্তু পরোটা অতটা ভালোবাসি না, সেই জন্য আমি পরোটা খাই না। আর যদিও বা আমার পরোটা বা রুটি না খাওয়ার ইচ্ছা হয়, আমি কখনো কখনো একটু মুড়ি খেয়ে নিই। তো বন্ধুরা এবার বলবেন মুড়িতে অনেক ক্যালোরি আছে, কিন্তু পরিমাণটা অল্প থাকলে কোনো কিছু, যে কোনো খাবারের মধ্যে পরিমাণটা সবসময় কম রাখা উচিত। এবং বন্ধুরা এখানে দেখো একটু জিরের ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ আজকে পাঁচ ফোড়ন ছিল না। তো বন্ধুরা যা আছে তাতেই কাজ। এখানে একটু জিরের ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিই। এদিকে দেখো বন্ধুরা কাবলি ছোলা ভিজানো হয়েছিল, কিন্তু কাবলি ছোলাগুলো কিন্তু আজকে হবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে আলুগুলোকে বেছে নিয়ে শুধু আলু চচ্চড়ি আর কিছুটা আলু কেটে নিলাম, নিয়ে এখানে প্রেসার কুকারের মধ্যেই কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি নুন দিয়ে, তারপরে কিন্তু এর মধ্যে হলুদ লঙ্কা কিছুই দেবো না, ফোড়নে যা শুকনো লঙ্কা দিয়েছি তাই দিয়েই কিন্তু আজকে হবে। আর এখানে টেবিলটা নোংরা হয়েছিল, শাশুড়িমা এখানে রুটি বেলে দিচ্ছিলেন, তো আমি ভাবলাম টেবিলটা একটু মুছে মাছে গুছিয়ে নিই। এখন অলরেডি বাজে রাত সাড়ে এগারোটার বেশি। তো বন্ধুরা দেখো ভাবলাম একটু রান্নাঘরটা রাত্রেবেলা যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে সকালবেলা কিন্তু কোনো কাজেই প্রবলেম হয় না। তো আমি একটু এখানে মোছামুছি করে নিচ্ছিলাম, আর রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। কিছুই নয়, আলু চচ্চড়ি আর পরোটা। এক ভাই কমেন্ট করেছে তোমাদের রাতের খাবার দাবারটা কিন্তু ঠিক টাইমে হয় না। একদম ঠিক কমেন্ট করেছো ভাই, আমাদের রাতের খাবার দাবারটা এখনো হয় না কম মানে ঠিকঠাক, কারণ আমার শ্বশুরমশাই আমার বরমশাই সবাই একটু দেরি করে আসে। আর আমাদের ব্যবসার জীবন মানে আমাদের লন্ড্রি যেহেতু, সেই জন্য অনেক রাত করে দোকান বন্ধ করে, এবং আমরা বাড়ির মেয়েরা আগে খেয়ে ফেললে কিন্তু তাদের ভালো লাগে না, এবং অনেক রাত হয়, সারাদিন পরে খেটে খুটে আসে, সেই জন্য একসাথে খেতে বসতে বেশ ভালো লাগে। তারপরে বন্ধুরা এখানে দেখো আমি একটু তেল ছাড়া পরোটা করার চেষ্টা করেছি, হালকা একটুখানি তেল দিয়ে। তো এখানে আলু চচ্চড়িটা হয়ে গেছে আর পরোটাটাও হয়ে গেছে বন্ধুরা। এবার আমার বরমশাই আসলে খেতে দিয়ে দেবো। এবার বলবে তোমরা পরোটা খাচ্ছ। দেখো বন্ধুরা একটাই কথা বলবো যে জীবনে বাঁচতে গেলে সবকিছুই প্রয়োজন আছে। তো মানুষের একঘেয়েমি ওটস খেতে খেতে আমার বরমশাই আর ভালো লাগছে না টক দই দিয়ে, সেই জন্য ও আজকে একটু আবদার করে বসেছে। আর এখানে দেখো বন্ধুরা ডাল করেছি, আর তার সাথে এটা পরের দিনে রান্না বান্না কিন্তু ডাল, আর তার সাথে করেছিলাম ডিমের ডালনা, আর তার সাথে ভাত গরম গরম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর দু তিন পিস মাছ ছিল, তেলাপিয়া মাছ, সেটাকে একটু এখানে লাল লাল করে ঝাল করে নিয়েছি। তো বন্ধুরা আজকে রান্না বান্না এখানেই কমপ্লিট হয়ে গেল। আর দেখো বন্ধুরা ঝালটা কিরম লাল লাল আর ঝাল ঝাল হয়েছে। আমার শ্বশুরমশাই আজকে বলছিলেন যে খুব ঝাল ঝাল করে করতে, সেই জন্য একটু লাল লাল আর ঝাল ঝাল হয়েছে। এর মধ্যে ঝোল টোল কিছু ছিল না, শুকনো হয়ে গেছে তরকারিটা। তো যাই হোক, অল্প তরকারি একটু করতে গিয়ে শুকনো হয়ে গেছে, আর ঝোল টোলও কিছু করিনি। তো ব্যাস রান্না বান্না কমপ্লিট করে এখানে এখন দেখিয়ে দিয়ে আমি এখন বসে আছি। আর আমার মাথাটা ঝিমঝিম করছে, আজকে চা খাওয়া হয়নি। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।